গ্রেপ্তার করুন, মিছিল করতে দেবেন না মানে। এই চুপ কর, এই চুপ কর। তুই
নিশিগঞ্জ কলেজের অচল অবস্থা নিয়ে আন্দোলনে নামল ডিওয়াইএফআই কর্মী সমর্থকেরা। জানা গিয়েছে, আজ বুধবার বিকেল নাগাদ নিশিগঞ্জ মধুসূদন হোর কলেজকে সরকার পোষিত করা এবং দ্রুত কলেজকে চালুর দাবিতে মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের নিশিগঞ্জ এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ ডিওয়াইএফআই এর। ব্লক প্রশাসন থেকে আশ্বাস না পাওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন। এমনকি প্রশাসন ব্যবস্থা গ্রহণ না করলে বৃহত্তর আন্দোলনে নামারও হুঁশিয়ারি দেন। প্রসঙ্গত উল্লেখ্য যে নিশিগঞ্জ কলেজের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা 3 বছর ধরে বিনা পারিশ্রমিকে কাজ করছিলেন। তাই বাধ্য হয়ে সম্প্রতি কলেজ গেটে তালা ঝুলিয়ে শিক্ষকরা চলে যান। এর ফলে বেশ কয়েকদিন থেকেই বন্ধ রয়েছে নিশিগঞ্জ কলেজ। আর এই কলেজকে দ্রুত চালুর দাবিতে এদিন রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান ডিওয়াইএফআই কর্মী সমর্থকেরা। আর এই অবরোধ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশের সাথে বাকবিতণ্ডা শুরু হয় ডিওয়াইএফআই নেতৃত্বের। ডিওয়াইএফআই নেতৃত্ব অভিযোগ করেন, পুলিশ ধাক্কা দেয় এবং তাদের কর্মীদের উপর লাঠিচার্জ করে।
প্রথমে ঠেলে অবস্থান তুলে দিল, তারপর এবং পুলিশ আমাকে লাঠিচার্জ করেছে ওখানে। একজন ছেলে পুলিশ, একজন পুরুষ পুলিশ, একজন পুরুষ পুলিশ আমার উপরে লাঠিচার্জ করেছে। সে করতে পারে না, এটা গণতন্ত্র বিরোধী।
মিছিল করতে দিচ্ছে না, আমরা অবরোধ মিছিল করতে দিচ্ছে না।
একটা মিছিল। হাইকোর্ট বলেছে, সাধারণ, হাইকোর্ট বলেছে সাধারণ মানুষ।
আপনারা দেখলেন যে গত 10ই জুলাই হঠাৎ করে মধুসূদন হোর কলেজে তালা এবং নোটিশ দেওয়া হলো কলেজ বন্ধ। আমরা বলতে চাই, দীর্ঘদিন ধরে কলেজ চলছে, ছাত্রছাত্রীরা শিক্ষা নিচ্ছে এবং ওখানকার শিক্ষার্থী কর্মী থেকে শুরু করে যারা পড়াচ্ছে তাদের ভবিষ্যৎ বন্ধ হয়ে যাচ্ছে, ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। কারণ হঠাৎ করে কলেজে তালা বললো। আমরা এসএফআই ডিওয়াইএফআই বলতে চাই, ছাত্রছাত্রীদের স্বার্থে কলেজ বন্ধ করা যাবে না। প্রশাসনের অপদার্থতার ফলে এই কলেজ বন্ধ হয়েছে। আমরা বলছি, এই অপদার্থ প্রশাসনকে আমরা দাবি রাখছি, যদি কলেজ চালু না করে, এই অপদার্থ প্রশাসনকে আমরা আন্দোলনের মধ্য দিয়ে এই অপদার্থ প্রশাসনকে আমরা গদিচ্যুত করব। এই আমাদের এসএফআই ডিওয়াইএফ এর আন্দোলন আজকে চলছে। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন শুরু হবে এই কলেজ চালুর দাবিতে। এই কলেজ চালুর দাবিতে আমাদের এই এসএফআই ডিওয়াইএফ আজকের এই কর্মসূচি, এই পথ অবরোধ কর্মসূচির মধ্য দিয়ে আমরা প্রশাসনকে জানান দিতে চাই, অবিলম্বে কলেজ চালু করতে হবে। কারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা শিক্ষক আছে, যারা কলেজের স্টাফ আছে, তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। আমরা বলছি, প্রশাসন এটা করতে পারে না। এই অপদার্থ প্রশাসন যদি অবিলম্বে কলেজ চালু না করতে পারে, তাহলে এই প্রশাসনের বিরুদ্ধেও আমাদের লড়াই জারি থাকবে। এতটুকু।
আপনার নাম?
ইউসুফ আলী, ডিওয়াইএফআই কুচবিহার জেলার সম্পাদক।
গ্রেপ্তার করুন না, গ্রেপ্তার করুন, মিছিল করতে দেবেন না মানে। এই চুপ কর, এই চুপ কর। তুই
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।